ভারতের আসন্ন নির্বাচনে প্রার্থী হতে চান না দেশটির অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কারণ হিসেবে তিনি জানিয়েছেন, ভোটে লড়াই করার জন্য পর্যাপ্ত অর্থ তার কাছে নেই। কিন্তু দেশের অর্থমন্ত্রী কি এতটাই গরিব যে ভোটে লড়াইয়ের জন্য অর্থ নেই? আসল কারণই বা কি? দিল্লি বাড়ির লড়াইয়ের রাজ্যসভার অনেক সদস্যকেই এবার টিকিট দিয়েছে বিজেপি। তাদের মধ্যে রয়েছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি JP Nadda ও। তিনিও এতদিন রাজ্যসভার সদস্য ছিলেন। একইভাবে নির্মলাও তিনবার রাজ্যসভার সদস্য হয়েছেন। শেষবার জিতেছেন দুই হাজার বাইশ সালে। সেই সময় নির্বাচন কমিশনকে দেওয়া হলফনামায় নির্মলা জানিয়েছিলেন তার সম্পত্তির পরিমাণ দুই কোটি তেষট্টি লাখ সাতাত্তর হাজার আটশো একষট্টি টাকা। ঘটনাচক্রে নির্মলার মতো দু কোটি টাকার বেশি সম্পত্তি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও। দুই হাজার উনিশ সালের হলফনামায় মোদী বলেছিলেন তার মোট সম্পত্তি ছিল দুই কোটি একান্ন লাখ ছত্রিশ হাজার একশো উনিশ টাকা। দেখা যাচ্ছে সর্বভারতীয় সম্পত্তির হিসেবে স্বয়ং মোদির চেয়ে একটু হলেও এগিয়ে রয়েছেন নির্মলা। তারপরেও নির্মলা কেন বললেন তার কাছে ভোটে লড়াইয়ের মতো অর্থ নেই? রাজনীতির সাথে যাদের যোগাযোগ রয়েছে তারা জানেন, কোনো প্রার্থী সাধারণত নিজের সঞ্চিত অর্থের ভরসায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন না, দলের পক্ষে তার খরচ বহন করা হয়ে থাকে। নির্মলা জানিয়েছেন তাকে তামিলনাড়ু বা অন্ধ্রপ্রদেশের কোনো আসন থেকে লড়তে বলা হয়েছিল লোকসভা ভোটে। পাশাপাশি তিনি জানিয়েছিলেন সেই প্রস্তাব তিনি খারিজ করে দিয়েছেন ভোটে লড়াইয়ে যথেষ্ট টাকা নেই এই যুক্তি দেখিয়ে। তবে সেটি যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী ভোটে লড়তে না চাওয়ার মূল কারণ নয় তা নির্মলার কথাতেই স্পষ্ট হয়েছে। তিনি বলেছেন, অন্ধ্রপ্রদেশ কিংবা তামিলনাড়ু যেখান থেকেই দাঁড়ায় সেখানে জেতার একাধিক মাপকাঠি রয়েছে তার। যাবতীয় প্রশ্নের সূত্রপাত সেখানেই। অতীতে বারবার রাজ্যসভায় জিতে সংসদে আসা প্রতিরক্ষা থেকে অর্থ মন্ত্রক পাওয়া নির্মলা কি তবে লোকসভা নির্বাচন লড়াই নিয়ে শঙ্কিত? নির্মলা অর্থের কারণ দেখানোর পরে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কি দলের তরফে সহযোগিতার প্রস্তাব দেননি? অর্থমন্ত্রীর অভাব নিয়ে এখন অনেক জল্পনা। অনেকে এমনও বলছেন যে নির্মলার স্বামী পরাকলা প্রভাকরের নির্বাচনী বন্ড নিয়ে যে প্রশ্ন তুলেছেন তার সাথেও যোগ থাকতে পারে ভোটে না দাঁড়ানোর সিদ্ধান্তের।